নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠে টুপুরের আজকে পড়তে যাওয়া আছে। তার বাবার ভয়ে সে এখন মাস্ক নিয়েছে, মাস্ক ছাড়াই সে চলে গেছিলো। কিন্তু আমাদের শিলিগুড়িতে আমি জানি না ব্যাপারটা গুজব কিনা, তবে কোভিড হয়েছে এরকম খবর আমি পেয়েছি, তবে আমি নিশ্চিত করে বলতে পারছি না ব্যাপারটা গুজব কিনা। তো যাই হোক, সাবধানে থাকতে হবে অবশ্যই, সেই জন্যেই মাস্ক পরা। ওর বাবাও সাথে করে যাচ্ছে আজকে এবং যথাস্থানে পৌঁছে দিয়ে আসছে। আজকে ওর বাবার যাওয়ার একটা কারণও হচ্ছে কিছুটা বাজার সে করে আনবে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী বটে, কিন্তু জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া তো সেরকমভাবে কারোরই শরীর খুব ভালো নেই, সেজন্য হবে না। কিন্তু তবুও মাংসটা একেবারেই বাড়ন্ত, তাকে আমি বলেছি একটু মাংস নিয়ে এসো, সে কারণেতে সে যাচ্ছে মেয়ের সাথে। নাহলে আদিত্যর সঙ্গে আজকাল আর আমরা যাই না। আদিত্য ওই বাচ্চাটাকে মানে টুপুরকে নিয়ে আসে এবং নিয়ে যায়। তো যাই হোক, নাতনি যখন যাচ্ছে তখন নৃসিংহদেবের নাম করে দেওয়ার জন্য তো আমার মা ছিলেনই। তো তারপরে স্নান করে উঠে মা মায়ের সামান্যটুকু ফর্মালিটি যেটুকু মা করেন আর কি, ফর্মালিটি বলা ভুল, এটা আদরের একটা ব্যাপার, সেটাই মা করলেন। এই জিনিসটাই মা প্রত্যেকবার করেন ফোনে, এবার যেহেতু বাড়িতে আছেন সেহেতু মা করে দিলেন। জামাইকে আশীর্বাদ, আমাকেও আশীর্বাদ।
1432 সনের জ্যৈষ্ঠ মাসের 17ই জ্যৈষ্ঠ রবিবার অরণ্য ষষ্ঠী ওরফে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী জামাইদের শাশুড়ি মারা নানান রকম তরি তরকারি, মাছ মাংস ডাল খাইয়ে তাদেরকে মানে কি পরিতৃপ্ত করে। কিন্তু আমি তো এখন শ্বশুর, মেয়ে জামাই বাড়িতে বসে আছি। তো যাই হোক, তবু ঠাকুরের কাছে বলছি ওদের যেন দীর্ঘায়ু হয়, তোমার যেন দীর্ঘায়ু হয়।
প্রার্থনা।
আমার ছোটো মেয়ে, ছোটো নাতনি, বড় জামাই, বড় নাতনি, বড় কন্যা, সবাই যেন ভালো থাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গের ইয়ে করুক।
হ্যাঁ মা। হ্যাঁ, বলুন, বলতে থাকুন। হ্যাঁ।
মেয়ে টিউশনে গেছে। হ্যাঁ, তারপর
হ্যাঁ, শেষ হয়ে, আচ্ছা, এক মিনিট।
আর কি বলবো,
আচ্ছা, আচ্ছা, একটা ফোন করে নিই।
বলছে শেষ হয়ে গেছে।
আমারও আশীর্বাদ থাকলো, মানে আমার ভালোবাসা থাকলো, আশীর্বাদ থাকলো।
তোমাকে
এক মিনিট, কিরম বোলাচ্ছিলেন, বোলাতে থাকুন না। হ্যাঁ।
না চশমাটা ঝাপসা হয়ে গেল।
ভালো থেকো, ভালো থেকো, দীর্ঘায়ু হও। আর কি বলবো, হ্যাঁ, রোগ ব্যাধি মুক্ত হোক দেহ থেকে, সুস্থ থাকো, আর কি।
হুম। হ্যাঁ মা, হ্যাঁ।
কি হয়েছে?
ও আচ্ছা, মানে কি হয়ে গেছে তোমার? ও আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ।
কি হয়েছে? পড়া শেষ?
আহ, আর তো ফোন নাম্বারটা
তা চাটা খেয়ে নাও আগে।
যাদবপুর।
ঠিক আছে।
হাত বোলানো শেষ?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আসো।
হাত বোলানো শেষ?
ভাত ভালো হয়েছে
ঠিক আছে।
তোমার মাথায়, তোমার ঝগড়াটি বুড়িটা আবার ভালো থাকুক, আর কি বলবো।
আর একটু বুলিয়ে দিন।
কর্মক্ষেত্র কাজকর্ম যেন ঠিক মতো করতে পারে, ঠিক আছে, দীর্ঘজীবী হও মা, ভালো থেকো সবাইকে নিয়ে, আর কি করবো।
শুভ অরণ্য ষষ্ঠী সবাইকে। সবাই নতুন নতুন জামা পরে নিশ্চয়ই প্রিয়জনের বাড়িতে প্রিয়জনের সান্নিধ্যে সময় কাটাচ্ছেন। আমরাও এই সময়টায় তাই করছি, স্নান করে উঠে নতুন জামা পরেছি, পুজো আচ্চা সব করেছি। কিন্তু যার উদ্যোগে নতুন জামা কেন, নতুন জামা কেন, নতুন জামা কেন, তিনিই কিন্তু পুরোনো শাড়ি পরেছেন। যদিও খুব পুরোনোটা আমারই দেওয়া, কিন্তু মার বক্তব্য মায়েদেরও তো নতুন শাড়ি টাড়ির ব্যাপার নেই, আর তুই তো আমাকে শাড়ি দিয়েইছিস, আর এত গরমে আমি নতুন শাড়ি পরে ঘরে থাকতে পারবো না, তার কি করা যাবে। সুতরাং এখন মা ওই যে কয়েকদিন আগে সাউডাঙ্গিতে পরবার জন্য যে শাড়িটা একসাথে দুটো কিনেছিলাম, আমি গোলাপি রঙের শাড়িটা, সেইটাই মা পরে এখনও পর্যন্ত আছেন। আমি মাকে কিছুতেই রাজি করাতে পারলাম না যে মা আজকের দিনে প্লিজ একটা নতুন শাড়ি পরো। সকালেতে যখন শাড়িগুলো নিয়ে ঢুকছিল ওই বাথরুমে, তো তখন আমার একদম মনে ছিল না, যেহেতু তখন একদম খেয়াল পড়েনি, তখনই যদি জোর করে দিয়ে দিতাম হয়তো ওটা পরে বেরোতেন, কিন্তু অলরেডি একবার পরে ফেলেছেন, আর ছাড়ানো যাচ্ছে না। তো যাই হোক, আজকে আমাদের ওপর নিচ মিলিয়ে একসাথেই রান্নাবান্না হচ্ছে, তো সেজন্য মিনা মাসি এই মাত্র রান্না করে দিয়ে বেরিয়ে গেল, কারণ রান্না একদম বেশি ছিল না। ওপরেতে আজকে হয়েছে চিপস, আলু ভাজা আর মাংস, যেটা মিনা মাসি করেছেন, আর নিচেতে হয়েছে পটলের দোরমা, ফ্রাইড রাইস আর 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 একটা যেন কি পনির। দাঁড়ান দেখাই, এই যে রান্না এক্ষুনি দিয়ে গেল। বাবা কি গরম! এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা তো বোধহয় তেলটা, এক্সট্রা তেলটা। আচ্ছা এই যে এটা হচ্ছে পনির, আমার শ্বশুরমশাই খাওয়াই মাত্র হলো, তারপরেই দিয়ে গেল। এই যেটা হচ্ছে পটলের দোরমা, এটি হচ্ছে মাংস, আর এটি হচ্ছে চিপস। ব্যাস, এই হচ্ছে আমাদের ছিমছাম আজকের দিনের মেনু, জামাই ষষ্ঠীর মেনুটাকে বলা যায় না। ষষ্ঠীর দিনে এরকম মুখটা প্যাঁচা করে রাখলে ভালো দেখতে লাগে না।
না, শরীরটা ঠিক লাগছে না।
শরীরটা ঠিক লাগছে না, নতুন জামা পরে। স্যার, জামাই ষষ্ঠী কেমন খাওয়া খেলে?
ভালো।
ওটা জামাই ষষ্ঠীর খাওয়া নয়, ওটা রোজকারই খাওয়া। হ্যাঁ, এরকম ভেজা ভেজা মুখ করে থাকলে হবে জামাই ষষ্ঠীর দিনে?
না, ভালো।
তো তোমার কি প্ল্যান জামাই ষষ্ঠীতে?
প্ল্যান ঘুমাবো এখন,
সারাদিন ধরে ঘুমোচ্ছ?
শরীরটা ঠিক নেই।
হ্যাঁ, সারাদিন ধরে আমার মেয়েও ঘুমাচ্ছে, হ্যাঁ আমার মাও এখন ঘুমাচ্ছে। দীর্ঘক্ষণ পর আপনাদের সামনে আবার ছাদে যাব। ও, তুমি এখন ভিডিও করবে? ও আচ্ছা ঠিক আছে, দরজা এখন আর বেরোবো না। তো ছাদে জামা কাপড়গুলো আনতে হবে, পদ্মটা আটফোতা হয়ে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শেষ পর্যন্ত ট্রেড ফেয়ারে আমি যাচ্ছি। আমি এবং আমার মেয়ে দেখেছেন এই ঘরটা এলাম হচ্ছে কানে একটু দুল টুল পরবো সেসব ভেবে ভুলেই মেরে চলে যাচ্ছে, যেহেতু এখানে ফোনটা ছিল। আসলে না পড়তে পড়তে এমন অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, ট্রেড ফেয়ারে আমি আর টুপুর যাচ্ছি। মাকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু মা যেতে রাজি নন। এই যে কানে একটি দুল পরিধান করলাম। এটা ইয়ে নয় কিন্তু, ফিলিগ্রি নয়, এটা শিলিগুড়ির। তো বেরোনো যাক, এলাম। টুপুরের সাথে এই ট্রেড ফেয়ারে যাওয়ার পরিকল্পনাটা আমার অনেক দিনের, কিন্তু আজ যাই কাল যাই করে হচ্ছে না। আর আমার মেয়েটাও না আমাদের মতোই একটু, মানে বুম্বাদারের আমার মতোই একটুখানি ঘর কুনো, মানে ওর যদি ইচ্ছে না হয় আপনি বাবা বাছা করে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে ওকে ঘর থেকে বার করতে পারবেন না। তা আজকে তিনি একটু কৃপা করেছেন শুভাবরী দেবী আমার ওপর, তাই জন্য তার সাথে নিয়ে একটুখানি ট্রেড ফেয়ারে যাচ্ছি। তার নিজেরও ইচ্ছা ছিল, হ্যাঁ মাঝখানে বন্ধু বান্ধবদের সাথে খুব করে বলছিল যে মা ট্রেড ফেয়ার হচ্ছে, ওই বন্ধু যাচ্ছে সেই বন্ধু যাচ্ছে, তো বললাম চল থাক, তখন আবার যাবে না। তো যাই হোক, মাঝখানে একদিন মা বলেছিলেন যাবেন, কিন্তু তারপর মা আবার নিজেই পিছিয়ে গেলেন যে না আমি অত হাঁটতে পারবো না আর যাব না। তো যাই হোক ঠিক আছে, এখন আসলে মেয়ের সাথে একটু গল্প করতে করতে পৌঁছে যাব হচ্ছে ট্রেড ফেয়ারে। খুব ভালো লেগেছে জানেন তো, আচার কিনেছি, মিষ্টি গুলের আচার। এরকম আচার এর আগে মা আমাদের খুব খুব সুন্দরভাবে করে দিতেন। মায়ের সেই অতুলনীয় হাতের স্বাদ না হলেও যে আচারটা কিনেছি সেটা দারুণ সুন্দর। টুপুর আমাকে কিনে দিয়েছে দুখানা কাপ, সেটাও আমার একটা প্রাপ্তি হয়েছে। আর আমি কিনে দিয়েছি হচ্ছে টুপুরকে ওই যে জুত্তি বলে না, ওই যে পামশুর মতো আর কি, সেই রকম। ওটা পাঞ্জাবি বোধ হয়, হ্যাঁ ওটা পাঞ্জাবি স্টাইলের পামশু। ওটা বুম্বাদা সেটা দেখে একটুখানি বিরক্ত হয়েছে আমার ওপর। তার বক্তব্য যে মেয়েকে এইসব জুতো কিনে দেওয়া উচিত নয়, কিন্তু সে কি বুঝবে আর কি যে বাচ্চাদের স্টাইল বলে একটা ব্যাপার আছে, তার কাছে হচ্ছে সব জুতো বাটার। হ্যাঁ মানে এইরকম ব্যাপারগুলো করলে হয় না। তো যাই হোক ঠিক আছে, আপাতত মানে ওর মাথার ওপর দিয়ে মাঝে মাঝে মানে নাকের তলা দিয়ে অনেক কিছুই আমি আর টুপুর মিলে করি যেগুলো ও জানতে পারে না। জানতে পারলে আপত্তি করবে, আর আপত্তি সবসময় ওর কথাকে মানে উত্তর দেবো কেন, তাই না?
ও মা মেয়ের জন্য ভালোই চায়, কিন্তু মাঝে মাঝে ঠিক বুঝে উঠতে পারে না যে কোথায়, মানে কন্যা সন্তান তো এই আর কি। যাই হোক, ঠিক আছে। এখন এই যে প্রথমে ঢুকেই এটা দেখলাম, এইটা আমার খুব পছন্দ হলো জানেন। আমি শিলিগুড়ি থেকে না সরি দিনহাটা থেকে যখন ফিরবো তখন হয়তো বা এটা থাকবে না। আমি যে কেন নিয়ে নিলাম না এই বোলটা আমি জানি না। তো 8 তারিখ পর্যন্ত শুনছি যে এই মেলাটা আছে। এটা একটা কাশ্মীরি শাড়ির দোকান, 12,000 টাকা শাড়িগুলোর দাম বলছে। হাত দিয়ে যে আমি জানি না আমি কতটা সিল্ক বুঝি, কিন্তু ফিনিশিংও ভালো নয়, আর সিল্কটাকে আমার খুব একটা ভালো সিল্ক মনে হলো না, যথেষ্ট পরিমাণ সিনথেটিক মনে হলো। তবে এরা দরদামের প্রচুর অপশন খোলা রেখেই তবে এই কথাগুলো বলে। তবে একটা সিল্কের শাড়ি খুব পছন্দ হয়েছিল, কিন্তু ধনুক ভাঙা পণের কাছে এবার হেরে গেলাম আমি। সেটা হলো যে আমি এবছর কোনো রকমভাবেই শাড়ি কিনবো না। যদিও কয়েকদিন আগে একটা নাইটি কিনেছি, সেটা মায়ের গুঁতো খেয়ে, নইলে আমি কিনতাম না। তো এ যাত্রাতেও আমি কিন্তু নিজের পণ বহাল রেখেছি, যদিও সেটা না থাকলে এই শাড়িটা অবশ্যই আমি কিনতাম।
হলুদের সাথে এই কম্বিনেশনটা বহুদিন থেকে চেয়েছি, পাই তো নি, এখন সাদা পেলাম। কিন্তু এমন একটা বছর যেখানে শাড়ি কিনবো না ভেবে রেখেছি আমি।
কিনে নাও মা।
না, এটা হলুদে চেয়েছিলাম, হলুদের সাথে এই লেমন গ্রিন, এটা তো লেমন গ্রিন নয় অ্যাকচুয়ালি, না ওটা দিদার জন্য দেখ শাড়িটা সুন্দর লাগবে।
ও, লেমন গ্রিন না। কোনটা কোনটা কোনটা?
এই যে, চল ভেতরে আসি।
মায়ের জন্য কিনবো ভাবছিলাম, কিন্তু মেটেরিয়ালগুলো হাত দিয়ে খুব একটা মানে মাকে দেওয়ার মতো আমার ঠাহর হলো না। নিজের জন্য কেনা যায়, কিন্তু মাকে দেওয়ার জন্য আরেকটু পিওর হলে ভালো হতো আর কি। যাই হোক, তো শাড়ির দোকানই তো ট্রেড ফেয়ারেতে বেশি, শাড়ি, কানের দুলের দোকানপত্র এইসবগুলোই বেশি। তবে নামগুলো দেখুন, খুব একটা বেশি কিছু বলছি না। বাংলাদেশের টিপিক্যাল বাংলাদেশি যে নামগুলো, সেগুলোর প্রতি একটু সাধারণ ভারতীয়দের একটু বিরূপতা এসেছে। তো সেটা তো খুব স্বাভাবিকভাবেই আপনারা সবাই সেটা জানেন। তো যার ফলেতে এবারেতে আমি দেখলাম নামগুলো এগুলোই নাকি একটু বদলে দেওয়া, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তবে শাড়ির দোকানে কিন্তু মোটেই ভিড় ছিল না, একদমই না। বিশেষ করে মানে কি বলবো বন্ধুরা, মানে সাধারণ মানুষ না খুব সাফার করে এই সমস্ত কিছু রাজনৈতিক ব্যাপারেতে। যারা ব্যবসা করছে, বাংলাদেশের শাড়ি টাড়ি ভারতবর্ষে নিয়ে আসছে, তারা তো নিতান্ত সাধারণ মানুষ, ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা ঘটনাই। তো যাই হোক, আপাতত সচলাবস্থা স্বাভাবিক হয়ে যাবে আশা করি। তো এই যে জুতির দোকানে আসা হলো, একটা প্রথমে টুপুর পড়েছিল, সেটা ওর পছন্দ হয়েছে, একটা কেনা হয়ে গেছে। এটাও আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু টুপুরের একটু কালোর দিকে ঝোঁকটা বেশি, তো যার ফলেতে খুঁজছিল যে এটা আমার পছন্দ হয়েছিল, হয়তোবা আর একটা কালো না পেলে এটা নিয়ে নেওয়া যেত, কিন্তু ওর এইটা আরও বেশি পছন্দ হয়েছিল। পাশাপাশি দুটো জিনিস পরার পর আমারও যেন মনে হলো যে না, কালোটাই বেশি পছন্দ। আর সত্যি কথা, টুপুরের কালোর দিকে একটু ঝোঁকও আছে, এটাও ঠিক। আর পাটাতে পরে ভালোও লাগছে, এটাও ঘটনা। তো ঠিক আছে, আপাতত ও যখন চাইলো তখন দুটোই ওকে কিনে দেওয়া গেল। মানে অ্যাকচুয়ালি ও চায়নি, চেয়েছি আমি, ও চেয়েছিল একটা কিনতে। তা আমি বললাম ঠিক আছে, পছন্দ যখন হলো আসার হবে না, দুটোই কিনে নাও। আর তাছাড়া ওই আদিত্যকে নিয়ে যাতায়াত করাতে আমি শ্রীলেদার্সে যাব যাব করে এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারিনি। তা টুপুরের জুতোর দরকার ছিল, ঠিক আছে দুটো কেনা হয়ে গেছে। ও খুব আনন্দিত, আমিও খুশি।
দেখলি ফাটাতে পারলি তো আগে আগে। কিছু দেখতেই পারলাম না কি হলো কি হলো না। তুমি এত ফাস্ট ফাস্ট ফোটাবে না, আস্তে আগে টার্গেট করো। হলো কি হলো না? আরে বাস, কে বাত, ফার্স্ট ক্লাস। দাঁড়া দাঁড়া দাঁড়াও। আরে বাপ, হেভি না? আরে বাবা,
শুরুতে এই দোকানটাতে ঢুকেছিলাম কিন্তু কিনিনি, ভেবেছিলাম হয়তো মেলায় আর দুটো দোকান পাবো, কিন্তু যা হোক পেলাম না। তাই জন্য এই কমলা রঙের দুটো কাপ টুপুর আমাকে কিনে দিল। এগুলো এক একটা করে দাম নিয়েছে ওই 120 মতো সম্ভবত, ভুলও হতে পারি, আমার দামটা ঠিক মনে নেই। তো যাই হোক, মোদ্দা কথা এই একজোড়া কাপ টুপুরের তরফ থেকে আমাকে উপহার।
গেল কালকের মতো আজকেও কাকতালীয়ভাবেই বাড়িতে ঢুকলাম আর 5 মিনিটের মধ্যে হুড়হুড় করে বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, হয়ে গেছে সমস্ত কাজকর্ম শেষ। কিন্তু আমার প্রচণ্ড গরম লাগে, আর মা ওই ঘরে একটুও এসি চালাতে দেয় না। আর যেহেতু আমরা ওই ঘরে এসিতে থাকি না, তাই জন্য এই ঘরে আমার বড় এসি চালায় না। আসলে এই খাটটা না খুব ছোট হয়ে যায় জানেন তো, এত গুঁতোগুতি লেগে ও লোকটাও একটু হাত পা ছড়িয়ে শুতে পারে না, আমিও গুঁতোই, এটা একটা সমস্যা। আর তাছাড়াও মানে আমার সাথে নাক ডাকার সমস্যা আমার ভূমাতা দুজনেরই আছে, কাজে আমরা পরস্পরের সাথে এই ব্যাপারটাতে ইউজ টু। কিন্তু মায়ের অতটা, মানে মাও খুব নাক ডাকে, কিন্তু আমার মতো নাকি অতটা না। কিন্তু আমার মা যা ঘুমের মধ্যে কথা বলে বন্ধুরা, কি বলবো। কালকে এই চিরশ্রী সুরশ্রীর বিয়েতে, কে চিরশ্রী সুরশ্রী বুঝতে পারছি না, হ্যাঁ উলুদে উলুদে উলুদে, চিরশ্রী সুরশ্রীর বিয়ে, এক মণ্ডপে দুই বোনের বিয়ে, বাবা মার কত সুবিধা। আমি আবার এটা ধাক্কা মেরে একবার ভাবলাম জিজ্ঞেস করবো যে মা এক বরের সাথেই দুজনের বিয়ে, মানে এই কোনো এক বিয়ের মণ্ডপ থেকে চলে যাচ্ছে সুইজারল্যান্ডে, সেখান থেকে চলে যাচ্ছে কোথায় কোথায় কী যে কাণ্ড, মানে সে কী বলবো, প্রত্যেক দিন এটা হয়। এই আর এত জোরে জোরে কথা বলে, মাঝে মাঝে হুঙ্কার দিয়ে ওঠে, সে আর এক ব্যাপার আর কি, মজাই লাগে। সেইগুলো অভিজ্ঞতা পরবর্তীকালে এটাও হয়তো বা মনে থাকবে আমার। যাই হোক, তো এখন মোটামুটি সব কাজকর্ম গুটিয়ে ফেলেছি। কালকে হেনা ভিজিয়েছি, হাতে নেল পালিশ করলাম এখনই বসে বসে, তা হয়েছে সবই কাজকর্ম। তো কিন্তু প্যাকিং ছিটে ফোটা কিচ্ছু হয়নি, এমনকি আমার মেয়ে আমাকে ঝুলিয়ে রেখেছে যে সে কী কী নিয়ে যাবে সে সবগুলো। এবং ওই একখানা বিয়ে বাড়ি আছে না, এবার ওখানে আমাকে আমি অবধারিত আমাকে কালকে সন্ধেবেলায় বলবে মা আমি বিয়ে বাড়িতে কী পরবো, আমার তো কোনো জামা নেই। এক গাপ জামা থাকাকালীনও সে বলবে আমার কোনো জামা নেই। যদি এখন সে গান ধরা শুরু করেছে যে কালো পরবো কালো পরবো, অনেক জামা কিন্তু, হ্যাঁ, কিন্তু সে আমার মনে হয় সেটা সে বলবে আর কি। তো যাই হোক, এখন আপাতত কালকে যদি বলে তো আমি কিন্তু অনেক দিন থেকে বলছি, অনেক দিন মানে কি কাল থেকেই, আগামীকাল থেকেই বলছি, সরি গেল কাল থেকে, যে হ্যাঁ রে কী পরবি কী পরবি একটু বলে দে বলে দে, পাত্তা দিচ্ছে না আর কি। কালকে যদি আমাকে কিছু বলবে একদম ধোলাই দিয়ে দেবো, ফাজিল পাজারা। মানে বকলামের ব্যাপারটা হচ্ছে দিনহাটায় সব কিছু ভীষণ কাছাকাছি, তো এতগুলো শপিং মল ফল হয়েছে সেগুলো সব এত কাছে, ও দিনহাটা গেলেই খালি মনে হয় টুকটুক করে এটা কিনি ওটা কিনি, ও ওই ধান্দাতেই মনে হয় কালকে সন্ধ্যেবেলা আমায় বলবে মা কিছুই নেই। তার মানে হচ্ছে গিয়ে পরশু দিনেতে পৌঁছে চলো শপিং মল চলো, এরকম একটা ইচ্ছা আর কি। তো যাই হোক, ঠিক আছে, আজকের দিনটা না জানেন বন্ধুরা, ব্লগ রেডি, একদম রেডি, টাইটেল থাম্বনেল এডিটিং ফেডিটিং সব কিছু রেডি, এমনকি ভিডিওটা ইয়েও হয়ে গেছে, আপলোডও করা হয়ে গেছে, কিন্তু আমার কিচ্ছুই করলো না ব্যাপারটাকে পাবলিক করতে। কী কেস হলো কে জানে রে বাবা, কে জানে কী হলো কে জানে। তা মনে হলো যে ঠিক আছে বাবা, একটা দিন না হয় একটুখানি গ্যাপই যাক, কালকে সকাল সকাল উঠে ভিডিও দিয়ে দেওয়া যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের তিস্তা একেবারে ভয়াবহ অবস্থা বানিয়েছে। সিকিমের অবস্থা তো আপনারা সবাই কম বেশি জানেন, কিন্তু সে আমার হাজব্যান্ড যেখানে যায় সেটাও তো সে তিস্তা উজিয়েই যায়। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি শুধু এইটাই ভাবছি যে এই যে আমরা থাকছি না, এটা আমার একটা খুব চিন্তার জায়গা। পিছু টান কীরকম রয়ে যায় মানুষের ভাবুন, এই যে থাকছি না, বাবা থাকবেন একা, ওকে যদি এই ভয়ঙ্কর রাস্তা খারাপ হচ্ছে, 5 ঘন্টা 6 ঘন্টা যাব, আমরা যদি এই সময়টা বাড়িতে থাকতাম তাহলে হয়তোবা ও প্রত্যেক দিনই, মা একটু পাখাটা চালাবো মা 5 মিনিটের জন্য, একটু পাখাটা চালাবো 5 মিনিটের জন্য, পাখা না এসিটা, কাজ করে এলাম কত গরম লাগছে, চালাবো। তো তখন ও কী করবে জানেন তো, ও তখন আমি যদি এখানে থাকতাম তাহলে ও বাড়ি আসতো না, ওখানে ঘর আছে ঠিক আছে, ওখানে হয়তো বা থেকে কয়েকটা দিন পরে একবারে আসতো। কিন্তু এখন যেহেতু বাবা এখানে একা, সে তো হয়তো প্রত্যেক দিনই বাড়ি আসতে চাইবে, সেটা ওর পক্ষে এখন শরীরটাও খুব খারাপ। আমি বলেছিলাম যে চলো এই সময়টা দিনটা একদিন দুদিনের জন্য চলো, তা বা রাজি হচ্ছে না, বলছে না দিদি আমার শরীর বড্ড খারাপ। আমি শরীর খারাপ মানে কি বলুন তো, খুব বেশি ক্লান্ত, অত্যন্ত বেশি ক্লান্ত, সেই জন্যই আর কি। তো ঠিক আছে, তবুও হাজার একটা যদি কিন্তু পরন্তু তো থাকবেই। প্রত্যেক বর্ষাতেই তিস্তা এরকম করাল বদনা হয়ে যাবে, তিস্তা বুড়ি আর তিস্তা বুড়ি থাকবে না, সে একেবারে মানে উথাল পাথাল যৌবনা হয়ে যাবে। এ তো বছরের পর বছর ধরেই চলবে। তাই বলে আমি কি আমার বাপের বাড়ি যাব না, আমার মায়ের কাছে যাব না? সেটা তো নয়। যাচ্ছি, সবই তার উপর ছেড়ে দিয়ে যাচ্ছি। ঠাকুর যা করবেন ভালোই করবেন, এই আশা রেখেই যাচ্ছি। আর আমার মা এই যে শুয়ে আছেন, তিনি যে কালকে রাত্রে কত কথা বলেছেন ঘুমিয়ে ঘুমিয়ে, আমি নাকি নাক ডাকি। আমার মা যে কি কত কথা বলে, সে বোম বোম ভোলে থেকে শুরু করে কি যে শুরু। ও মা, চিরশ্রী সুরশ্রী ওনার থাক, ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, ঘুম ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।